নমস্কার, আমার Politics Topic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেরও একটি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তার আগে একটি কথা বলে রাখি, আমার এই ভিডিও আপনাদের কাছে যাওয়া তখনই সার্থক হবে যখন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আমিও তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে দিতে উৎসাহিত হব। তাই সবার কাছে বিনীত অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। যাক, আজকের প্রতিবেদনটি হলো, কিছুদিন আগে দেখেছেন আপনারা এই বাংলাতে নরেন্দ্র মোদী মানে দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন কোথায় না শিল্পের জমি টাটার ন্যানো কারখানা যেখানে হওয়ার কথা ছিল সিঙ্গুরে। তো সেখানে এসে মোদী কি বললেন এবং বাংলার যেসব নেতারা রয়েছেন বিজেপি, শুভেন্দু অধিকারী থেকে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, তারা কি বলেছেন? যাই হোক, বাংলার বিজেপি নেতাদের বক্তব্য একটাই এবং মানুষকে এই বলেই আহ্বান করেছিলেন যে নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী আসছেন, আমাদের প্রিয় নেতা, বিশ্ব নেতা, আপনারা সবাই আসুন মোদিজির আহ্বানে, আপনারা মোদিজির মুখ থেকেই শুনুন, টাটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে, এখানে নতুন করে কারখানা হবে, কর্মসংস্থান হবে। এবং বিজেপি ভক্তরা মানে <clears throat> যারা ভারতীয় জনতা পার্টিটা করছেন বা আজকের যুব সমাজ অনেক উৎসাহিত হয়ে সেই সবাই গিয়েছিলেন। সেই সবাই গিয়ে একটাই কথা শোনার জন্য গিয়েছিলেন যে না, নরেন্দ্র মোদী নতুন কর্মসংস্থান নিয়ে আসবে, আমরা তার মুখ থেকে শুনব। তার পূর্বে ওই স্টেজেই এক এক করে বাংলার নেতারা বক্তৃতা রেখেছে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সবাই বক্তব্য রেখেছে। সবার বক্তব্য একটাই ছিল, টাটাকে আমরা ফিরিয়ে আনব। এবং আমাদের শুভেন্দু অধিকারী মানে বিজেপির বা বাংলার বিধানসভার বিরোধী দলনেতা, তিনি তো বলেই দিলেন ভালো এম এবং খারাপ এমের মধ্যে লড়াই, ভালো এম আপনাদের ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে, ভালো এম নরেন্দ্র মোদী, খারাপ এম মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরাও উৎসাহে ছিলাম নরেন্দ্র মোদী নতুন কিছু দেবেন এবং টাটা কারখানা ফিরিয়ে নিয়ে আসবেন, কি ন্যানো আনবেন, কি অন্য কারখানা নিয়ে আসবেন, কি অন্য কোনো সংস্থা নিয়ে আসবেন, এরকম বহু তারা বক্তব্য দিয়েছেন এবং পাবলিককে জাগ্রত করেছেন। এবং পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের মানুষকে ওনাদের বক্তব্যতে এমনই একটা বুঝিয়েছে, প্রধানমন্ত্রী এসে এক্ষুনি ডিক্লিয়ার করবে যে কোনো একটি কর্মসংস্থান বা কোনো এক কারখানা নিয়ে আসছেন এখানে বা টাটাকেই এখানে ফেরত নিয়ে আসছেন। সবাই উৎসাহিত ছিলেন। যাক, তারপরে আসলেন প্রধানমন্ত্রী। যখন স্টেজে উঠলেন, প্রধানমন্ত্রী উঠেই বক্তব্য রাখছে পাল্টাতে হবে, করাপশনে ভরা এই সরকার, বাংলার সরকার এই কিছু দেয়নি, মানুষকে ঠকাচ্ছে, আয়ুষ্মান ভারত চালু হতে দিচ্ছে না। তার মধ্যে বলে রাখি, মোদিজির প্রকল্প আয়ুষ্মান ভারত, আরবিআই থেকে, রিজার্ভ ব্যাংক থেকে মোদিজির কাছে চিঠি পাঠিয়েছে, যতগুলো হসপিটালে এই আয়ুষ্মান ভারতের চিকিৎসা দিয়েছে তাদের 12,000 কোটি টাকা ডিউ পড়ে গেছে, একটা টাকাও পেমেন্ট করছে না, তাই আয়ুষ্মান ভারত বন্ধ। কিন্তু মোদিজি এখানে এসে বলছে আয়ুষ্মান ভারত বাংলার নেত্রী নিচ্ছেন না। নেবে কি? আয়ুষ্মান ভারত চালু করতে গেলে আপনার যা ঠাটবাট সেসব চলবে না। প্রথম কথা হচ্ছে এই, আপনার বাড়িতে মোটর সাইকেল থাকলে হবে না, এই থাকলে হবে না, ওই থাকলে হবে না, টিভি থাকলে হবে না, এগুলো আমি বাদ দিলাম, এগুলো আমি ধরে নিলাম বেকার কথা, সবাই আয়ুষ্মান ভারত নিতে পারবে ধরে নিলাম। তাই তো আয়ুষ্মান ভারত আপনার যেসব বিজেপি শাসিত রাজ্য সেখানেই নিতে পারছে না, একটাই কারণে, সেখানে বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, গরিব মানুষ আয়ুষ্মান ভারতের কার্ড ধরে ছুঁড়ে ফেলছে। কেন না সরকার কোনো টাকাই পেমেন্ট করছে না আয়ুষ্মান ভারতে। এই গেল আয়ুষ্মান ভারতের গল্প। দ্বিতীয়ত কথা, যে টাটার ন্যানো কারখানা গুজরাটে নিয়ে গেছিলো সেখানে আজকে ঝাঁপ বন্ধ, তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে। টাটাও সেখানে অন্য কোনো প্রোডাক্টও তৈরি করছে না। এই গেল ন্যানোর গল্প। তাহলে বাংলার মানুষ যে উৎসাহিত হয়ে রয়েছে যে কিছু একটা কর্মসংস্থান নিয়ে আসবে, সেগুলো তো আনেইনি। মোদিজি যখন ক্ষমতা এসেছে বছরে 2 কোটি চাকরি, সে তো জাহান্নুমে চলে গেছে, উল্টো বহু হাজার হাজার চাকরি চলে গেছে। ত্রিপুরাতে সেম কন্ডিশনে মোদিজি অমিত শাহ গিয়ে বলেছেন সবাই মোবাইল তোলো, এই নাম্বারটা ডায়াল করো, এখন ডায়াল করো, তোমরা আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো। ক্ষমতায় নিয়ে এসে এক সপ্তাহ পরেই মিস কল মারবে এই নম্বরে এবং তোমাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসবে। যুবক যুবতীদের প্রত্যেক ঘরে একটা করে চাকরি হবে। সরকার ত্রিপুরাতে গঠন হয়ে যায়, গঠন হওয়ার এই চাকরির লোভে সব ছেলেমেয়েরা সেই নাম্বারটি নিজেদের মোবাইলে সেভ করে রাখে। এটা অমিত শাহের মুখের বক্তব্য বলছি। সেই অমিত শাহ সেই নাম্বারটি দেন, সেই নাম্বারটি আজও আমার কাছে সংরক্ষিত রয়েছে। যখন সরকার গঠন হয়ে যায় তখন সেই নাম্বারটি যখন ওখানকার ছেলেমেয়েরা ডায়াল করে তখন বলে not reachable, এ নাম্বার গলত। এই হচ্ছে ব্যাপার। প্লাস 10,000 সামথিং 26 জন না কতজন এর চাকরি সংখ্যাটা একটু হয়তো আমার ভুল হচ্ছে, 10,000-এর উপরে এইটুকু বলছি। 10,000 শিক্ষককে বাতিল করে দিয়েছিল ওখানকার বাম সরকার। এরা প্রতিশ্রুতি দিয়েছিল আমরা ক্ষমতায় এসে এদের আবার নিয়োগপত্র দিয়ে চাকরিতে যোগদান করাবে। একটা মানুষকে আজও কোনো স্কুল মাস্টারের চাকরি সেগুলো হয়নি। নতুন করে ত্রিপুরাতেও কোনো কর্মসংস্থান হয়নি। হ্যাঁ, একটা সংস্থা হয়েছে, এই বিজেপির যারা চেলা চামুন্ডা রয়েছে, বামফ্রন্টের তথা সিপিএমের যত পার্টি অফিস ছিল, লেনিন মূর্তি থেকে শুরু করে মার্কস মূর্তি থেকে শুরু করে সব ভাঙচুর করেছে। এই কর্মসংস্থানটা বিজেপি দিয়েছে। এবার বাংলার কথা বলছি। বাংলায় বলছে প্রধানমন্ত্রী ওই দিনকেরই সিঙ্গুরের মাটিতে বলছে সুশাসন দেব। সুশাসন কি দেবে না, আর কোনো মেয়ে ধর্ষণ হবে না। অথচ বেটি বাঁচাও বেটি পড়াও গল্পতে আজ গুজরাটে বলুন, আসামে বলুন, ছত্তিশগড়ে বলুন, এমনকি এনাদের ইউপি মডেলে বলুন, প্রতি মাসে একটা করে ধর্ষণ হচ্ছে, তার কোনো বিচার পাচ্ছে না। এই বিহার ইলেকশনের পরেও ওখানে গণধর্ষণ হয়েছে, তার কোনো বিচার পায়নি আজ অব্দি। একটু খবর নিয়ে দেখবেন। আমি সেইগুলো তথ্য এখন তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক বড় হবে বলে তাই আমি সেই তথ্যগুলো তুলে ধরছি না, এবং সেই ধর্ষণ বা সেই কাণ্ড নিয়েও আমি ভিডিওটা করছি না বলে সেই তথ্যটা তুলে ধরলাম। কিন্তু আমার একটি কথাও মিথ্যা না, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন এবং আপনারা যদি একটু সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকেন অবশ্যই এইগুলো দেখতে পাবেন। ছত্তিশগড়ে কিছুদিন আগে কি হয়ে গেছে সেখানেও দেখেছেন, একটি মেয়ে লেখাপড়া শিখে সেই হোটেল চালাতো, তার সাথে কি হয়েছে, কোনো এক নরেন্দ্র মোদী ঘনিষ্ঠিত রাজ্যসভার সাংসদ, তার ছেলে একটি মেয়েকে ধর্ষণ করে পাহাড় থেকে ফেলে দিয়ে তাকে মেরে দিয়েছে, তা নিয়ে ওখানে এখনও তোলপাড় চলছে। এছাড়া তো আরও অনেক ধর্ষণকাণ্ড রয়েছে এবং এও দেখেছেন বিলকিস বানু থেকে শুরু করে গুজরাটে এবং ইউপিতে ধর্ষণকারীদের এরা মুক্ত করিয়ে দিয়ে তাদের মালা পরিয়ে বরণ করে নিচ্ছে। এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, যদিও গদি মিডিয়া আপনাদের দেখাবে না, কিন্তু সোশ্যাল মিডিয়া আপনারা সবাই অবগত। তো সুশাসন কি দেবে? কিছুদিন আগে দুর্গাপুরে বাংলাতে একটি মেয়ে ধর্ষণ হয়েছিল। সেই ধর্ষণ নিয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন ওই মেয়েটির পরিবারে, বলেছিল আমরা আপনাদের পাশে আছি, আপনার মেয়ের ন্যায্য বিচার আমরা পাইয়ে দেবো, আমি আছি। এবং সেটা ভয়েস রেকর্ড হয়েছিল এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছিল উড়িষ্যার মুখ্যমন্ত্রীর এই বক্তব্য। তখন এবিপি স্টার আনন্দ সুমন ওই মুখ্যমন্ত্রীকে, উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে একটা প্রশ্ন করেছিল যে আপনার রাজ্যে 7 দিনে নাবালিকা ধর্ষণ হয়েছে 17টা, আপনি একটারও বিচার দিতে পারেননি, একটারও বিচার দেন, আগে সেই বিচারগুলো দিন মানুষকে এবং সেখানে সুশাসন প্রতিষ্ঠিত করুন, তারপরে বাংলায় আসবেন বিচার করতে। এবং সেই ডিবেটটাতে এখানকার বিজেপি নেতা সজল ঘোষ প্রেজেন্ট ছিলেন। 1 ঘন্টা সমান যেটা হয়, যে প্রোগ্রামটা হয়, সেখানে সজল ঘোষ প্রেজেন্ট ছিল। সজল ঘোষকেও এই একই প্রশ্ন সুমন করেছিল এবিপির থেকে যে তোমাদের রাজ্যে উড়িষ্যাতে সদ্য ক্ষমতায় আসা, সেখানে 7 দিনে 17টা ধর্ষণ হয়, তার একটাও বিচার পায়নি কেন, তোমরা এখানে কি বিচার দেবে? তাই বাংলার মানুষ বুঝতে পারছেন এরা আসলে কি বিচার দেবে, কি সুবিধা করবে, কি কর্মসংস্থান দেবে। তার থেকে বড় কথা, এখানে যে বলল শুভেন্দু অধিকারী থেকে লোকাল নেতাগুলো যে মোদিজি স্টেজে ভাষণ দেবে কারখানা কর্মসংস্থান এসব নিয়ে, মোদিজির মুখে একটাও কর্মসংস্থান বা কারখানা নিয়ে কোনো গল্প হয়নি। তাহলে কি আমরা এটা মেনে নেব? এখানকার শুধু ক্ষমতার লোভে, ক্ষমতা পাওয়ার লোভে এখানকার লোকাল নেতারা ভাষণ দেয়, যার সাথে দিল্লির নেতাদের, দিল্লির হাইকমান্ডদের কোনো যোগসূত্র নেই, সেটাই ধরে নেব। এবার আমি যদি ভুল বলে থাকি, আপনারা মোদিজির সিঙ্গুরের ভাষণ এখনও চালিয়ে দেখতে পারেন যে আমি ভুল বলছি কিনা। দ্বিতীয়ত কথা, ওই দিনকারে ওই মোদির ভাষণ দেখতে গিয়ে যত অন্ধভক্তরা অনেক ক্ষেত খামার সবজি, অনেক সর্ষে ক্ষেত পায়ে মুচড়ে দুমড়িয়ে সব একাকার করে দিয়েছে। তারা ঘুরপথে কিন্তু মাঠে যেতে পারতো তা না, তারা সেই সর্ষে ক্ষেতের উপর দিয়ে মুচড়ে পায়ে দলিয়ে তারা ওই সভাতে গেছে। এটা কি করা উচিত হয়েছে? এরা কৃষকপ্রেমী? এই সরকারের আমলে দিল্লিতে 500-র উপরে আন্দোলন করতে গিয়ে কৃষক মারা গেছিলেন, তাহলে এরা কৃষকপ্রেমী? হ্যাঁ, আজও কৃষক ইউপিতে, গুজরাটে, বিহারে আত্মহত্যা করছে, এরা কৃষকপ্রেমী? এরা কৃষকদের হয়ে কথা বলবে? আর একটা কথা বলে রাখি, এবার হয়তো আপনারা প্রশ্ন করবেন, দাদা মমতা ব্যানার্জি, এরা বলছে মমতা ব্যানার্জি টাটাকে তাড়িয়েছে, সেটাও তো ঠিক হয়নি, তখন তো বুদ্ধদেবের আমলে তাহলে কারখানাটা হতো। সবার কাছে জোরহাত করে একটা কথা বলি, বিশ্বাস করুন, ওই আন্দোলনের সময় আমিও সিঙ্গুর ঘুরতে গেছিলাম, সিঙ্গুরে গিয়ে দেখেছি প্রশাসন দিয়ে যারা আন্দোলন করতে গেছে, একটি 22 থেকে 25 বছরের ছেলেকে পুলিশ এমন টর্চার করেছে যে সে সরীসৃপের মতন মাটিতে রেংড়ে রেংড়ে চলছে, আমাদের সামনে এসেছিল এবং দু চোখে তার অশ্রু হচ্ছে আর বলছে, এই হেন পুলিশ অত্যাচার করে আমার লাইফটাই নষ্ট করে দিয়েছে। এটা আমার নিজের চোখে দেখা। আর একটা কথা বলি, ওখানে ওই মমতা ব্যানার্জির আন্দোলনের পাশে ধর্ণা মঞ্চে গিয়েছিলেন তাপসী মালিক বলে একজন। সেই তাপসী মালিকের কোনো বিজেপি নেতা কর্তারা কোনোদিন খবর নিয়েছে তার ফ্যামিলিটা কীভাবে চলছে, তার বাবার কি বক্তব্য শোনেনি। দ্বিতীয় কথা, মোদি এসেছিল, মোদি তো ডাকতে পারতো এসেছে তাপসী মালিকের বাবাকে, সেটাও করেননি। তৃতীয়ত কথা, সিঙ্গুরে এমন একটা গল্প তুলছেন যে মমতা ব্যানার্জি শিল্প চায় না, তাই শিল্প চায় না, তাই হচ্ছে গিয়ে এখানে টাটা চলে গেছে। আপনারা জানেন কি এই 2011 সাল থেকে এই অবধি টাটা কত বিনিয়োগ করেছে, কত অর্থ নিয়োগ করেছে, কত এবং কটা ব্যবসা করছে, একটু খোঁজ নিয়ে দেখুন, গুগলে সার্চ করলে পাবেন কত লগ্নি করেছে এই টাটা গ্রুপই পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির হাত ধরে। আমার কথা বিশ্বাস করতে হবে না, গুগলে সার্চ করুন, সার্চ করলে সব পেয়ে যাবেন। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে মিথ্যা কথা বলা চলে না, মিথ্যা কথা খানিকের হয়, কিন্তু সার্চ করলে সব পাওয়া যায়। আর একটা প্রশ্ন আমার, যে তাপসী মালিক হত্যা কি শুধু লোকদেখানি হত্যা? তখন এত বাম নেতা, বাম সরকার থাকাকালীন একটা মেয়েকে হত্যা করতে হবে একটা শিল্পের জন্য, একটা ফুটফুটে 18 বছরের মেয়ে চলে গেল, সেটা আপনাদের কাছে একবারও ব্যথার কারণ না। আর একটা কথা বলি, ওখানে আন্দোলনটা হতো না কোনো শিল্পের জন্য, শুধু মমতা ব্যানার্জি আন্দোলন করতে চাইলেই তো আন্দোলন হবে না। ওখানকার লোকাল লোক যদি যুক্ত না থাকতো, তারা যদি আন্দোলনে না আসতো, তাহলে আজ মমতা ব্যানার্জি ব্যাকফুটে যেতে বাধ্য হতো। কিন্তু ওখানকার লোকাল চাষিরা মমতা ব্যানার্জির সাথ দিয়েছিল, এটা ভাববেন কেন দিয়েছিল একটু ভেবে দেখুন। কারণ হুগলি সেতু পার করার পর সিঙ্গুর অব্দি যাওয়া অব্দি বহু বাঞ্জার জমি ছিল, লাখো লাখো একর, কিন্তু সেই জমিতে টাটাকে দিতে গেলে সেই জমি শিল্প উপযুক্ত করে তাকে রোডের সাথে সমতুল্য বানিয়ে সমতল বানিয়ে দিতে হতো। সেই ইনভেস্টটা, সেই অর্থটা রাজ্য সরকার করতে চায়নি। বুদ্ধদেব ভট্টাচার্য দেখলো সিঙ্গুর এমন একটা জায়গা যে সহজেই সে মাঠে চলে যেতে পারবে এবং সমতল এবং খুব সুন্দর জমি। এবার একটা আপনাদেরকে প্রশ্ন রাখি আপনাদের কাছে, আপনাদের যে কোনো এই ভিডিওটা যারাই শুনছেন, যে এলাকায় আপনারা বসবাস করেন সেই এলাকাটা যদি কালকের গিয়ে টাটা বলে সব জমির কাঠা আমি প্রত্যেককে 1 লাখ টাকা করে দেবো, আপনারা এখান থেকে উঠে যান, ঘর বাড়ি ছেড়ে ব্যবসা বাণিজ্য ছেড়ে আপনারা এখান থেকে উঠে যান, ফাঁকা করে দেন, আপনারা কি দেবেন? বা যদি এই মমতা ব্যানার্জি বলে যে গিয়ে এখানে টাটা একটা কারখানা করবে, টাটা কেন, বিড়লা হোক, যেই হোক, আদানি হোক, আম্বানি হোক, যে এখানে আমি জমি সংরক্ষণ করব, সবাই ঘর বাড়ি ছেড়ে চলে যান, দেবেন না। কারণ হয়তো আপনার জমিটার কাঠা 10 লাখ টাকা, বা আপনার সেখানে কোনো কর্মসংস্থান রয়েছে, আপনার সেখানে রুজি রোজগার, আপনার সেখানে ব্যবসা, আপনি দেখছেন তা একটা ছোটোখাটো ধরুন ব্যবসা বা ছোটোখাটো কারখানা, আমি গিয়ে বলতে পারি না ছোটোখাটো একটা দোকান, যে দোকান থেকে মাস গেলে 20-30 হাজার টাকা ইনকাম হয় একটা ফ্যামিলির, আমি কোনো শিল্পপতি হয়েও গিয়ে বলতে পারি না এই দোকানটা ছেড়ে দাও, এই দোকানটা ছেড়ে দাও, 5 লাখ দিচ্ছি, এখান থেকে উঠে যাও। দোকানটার হয়তো ন্যায্য মূল্য আছে 25 লাখ টাকা, আমি গিয়ে বলবো 5 লাখ টাকা দিচ্ছি, গায়ের যদি সরকার চাইছে, সরকার যা খুশি সংরক্ষণ করতে পারে, আর বলে দিলাম সেটা হয় না। একটা বিকল্প ব্যবস্থা করতে হয়। যখন ওখানটাই পছন্দ ছিল তাহলে ওই জমির দ্বিগুণ মূল্য এবং প্রত্যেক ঘরে একটা চাকরির জন্য স্বাক্ষর নিয়ে তাদের চুক্তিবদ্ধ করলে আজকে মমতা ব্যানার্জির আন্দোলন ধোপে টিকত না। এই একটা কথা। এখানে ইচ্ছুক চাষি অনিচ্ছুক চাষি, এটার মধ্যে একটা গল্প রয়েছে, এটা অনেকেই জানে না, যেটা আমরা তখন ওখানে গিয়ে উপলব্ধ করেছি। ইচ্ছুক চাষি কারা ছিলেন? যারা শহরবাসী ছিলেন, তারা একসময় ওখানে জমি জায়গা বাপ দাদা জ্যাঠা কাকার দাদুর ছিল, তারা 5 কাঠা 10 কাঠা কোনো বর্গা চাষিকে দিয়ে তারা দিয়ে চলে গেছেন, 20-30 বছর হয়ে গেছে, তারা সামান্য কিছু সবজি পায়। কিন্তু এই চাষিরা আজীবনকাল চাষ করে তাদের জীবিকা নির্ভর করে উপার্জন করে তাদের সংসার চলে। এবার কলকাতায় বসে সেই সব যখনই খবর পেলো যে আমাদের জমি নেবে, তারা দেখলো যা টাকা পাই সেটাই আমাদের কাছে লাভ। তারা এসে কি করলো, সই করে চেক নিয়ে নিল। আর অনিচ্ছুক চাষি কারা, যাদের নিজেদের নামে জমি ছিল, যে জমি নিজেরা চাষ করতো, তারা দেখছে যে আমার এখানে 10 কাঠা জমি আছে, এখানে একের পর এক চাষ হয়, আলু, কুমড়ো, পটল, ঝিঙে, ভেন্ডি, সারা বছর চাষ হয় এবং সারা বছর চাষ করে একটা ফ্যামিলিতে 10 কাঠা জমিতে প্রতি মাসে 30-40 হাজার টাকা ইনকাম হয়। তাহলে আমার তো এটা দিয়ে রুজি রোজগার, আমি যদি এই রুজি রোজগারটা বন্ধ করে দিই তার বিনিময়ে আমি কি পাবো? তার বিনিময়ে আমি না পাচ্ছি চাকরি, নাকি আমাকে জমিটার দাম হয়তো 20,000 টাকা করে ধরেছে কি 10,000 টাকা কাঠা ধরেছে, ধরে 1 লাখ টাকা দিয়ে চেক ধরিয়ে দিয়ে সরকার জবরদস্তি নিচ্ছে। এই হচ্ছে ইচ্ছুক চাষি অনিচ্ছুক চাষির গল্প। তার জন্যই বলা হয়েছিল, তবু মমতা ব্যানার্জি বলেছিল যে ওই 400 একর, ওই যে 1000 একর বাদ দিয়ে আউটে 400 একর জমি ছেড়ে দিয়ে বাকি জমিতে টাটা চাষ করুক, কেননা এই অনিচ্ছুক চাষিদের এই জমিগুলোকে বন্টন করে দেওয়া হবে আর ওই জমিতে শিল্প করুক। কিন্তু সবটাই গল্প মানিয়ে এমন দেখানো হয়েছে যেন মমতা ব্যানার্জি জোর করে পশ্চাতে লাথি মেরে টাটাকে তাড়িয়ে দিয়েছে। যদি তাই হতো তাহলে টাটা কিন্তু আর কোনোদিন এই রাজ্যে মমতা ব্যানার্জির হাত ধরে কোনো রকম বিনিয়োগ করতেন না এবং ব্যবসা করতেন না। কিন্তু আজও টাটার সাথে সুসম্পর্ক এই রাজ্য সরকারের সাথে এবং সে রীতিমতন ব্যবসা করছেন, এটা জেনে রাখুন। তবে আপনারা যেটা বলছেন বা আপনারা যেটা বাংলার মানুষকে কথা দিয়েছেন, মোদিজি এসে শিল্প দেবে, এই দেবে, ওই দেবে, কি দিতে পেরেছে? আরে বাংলার 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, বাংলার আবাস যোজনা বন্ধ করে দিয়েছেন, আপনাদের রাজ্যগুলোতে বাঙালি ধরে পেটানো হচ্ছে, আপনাদের বিজেপি শাসিত রাজ্য ধরে বাংলায় কথা বলা যাবে না, যাকে তাকে আধার কার্ড দেখতে বলছেন এবং অনেককে জীবন নিয়ে নিয়েছেন, অনেকের এমন মার দিয়েছেন তার বডি এসছে বাংলাতে, বডি ফেরত এসছে কফিনে বন্দি হয়ে।
এগুলো ভাবুন। মানুষকে স্বপ্ন দেখাবেন, এমন কিছু দেখান যেটা দেখে মানুষ বুঝতে পারবে যে না, সত্য কথা বলছে এবং এখানে সত্যতা আছে, এই বলে ভরসা করবে। আপনাদের কি দিয়ে ভরসা করবে? আপনার নেতা, মহান নেতা, বিশ্বগুরু এসে, আপনারা যাকে রবীন্দ্রনাথকে এখন বিশ্বগুরু বলেন না, বিশ্বকবি বলেন না, নরেন্দ্র মোদীকে বলেন, সেই নরেন্দ্র মোদীর সম্বন্ধে এত কিছু প্রচার করলেন, নরেন্দ্র মোদী স্টেজে উঠে কোনো রকম আপনাদের কথার সাথে কোনো বাক্য নেই, কোনো মিল নেই, কোনো রকম একটা শব্দ উনি শিল্প নিয়ে করেননি যে এখানে শিল্প করবো। তাহলে কি আপনারা বাংলার মানুষকে বঞ্চনা করছেন না? বাংলার মানুষের সাথে মিথ্যাচারী করছেন না? বুকে হাত দিয়ে বলতে পারবেন যে না, নরেন্দ্র মোদী বলেছে এখানে টাটাকে নিয়ে আসবো? যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা আজকের দুনিয়াতে সবই বোঝেন, কেউ আর অবুঝ নেই। আপনারা একটু ভাবুন যে আমি যে কথাগুলো বললাম তাতে যুক্তি আছে কি নেই। যদি মনে করেন যুক্তি আছে বা যুক্তি নেই, আপনারা কমেন্টের মাধ্যমে জানান এবং আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আজকের ভিডিও এখান অবধি। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।